মুড়িগঙ্গার সেতুর শিলান্যাস করার পর কপিলমুনি আশ্রম এবং ভারত সেবাশ্রম সংঘ পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কপিলমুনির আশ্রমে গিয়ে ফুল মালা সহযোগে পুজো দেওয়ার পর সেখানে নিজের হাতে আরতির পাশাপাশি শাড়ি নিবেদনও করেছেন মুখ্যমন্ত্রী। কপিলমুনির আশ্রমে পুজোর পর সেখানে দাঁড়িয়েই গঙ্গাসাগর মেলা এবং সেতু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, 7 থেকে 8টি মিটিং করা হয়েছে, তিনি নিজে পরিদর্শন করেছেন, একটি টিম তৈরি করে দেওয়া হয়েছে, আশা করছেন 1 কোটির মতো মানুষ আসবে। মন্দির চত্বর থেকেই এসআইআর এর নাম বাদ প্রসঙ্গে বিজেপি ও কমিশনকে এক হাত নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, ভারত সেবাশ্রম সংঘের মহারাজের নাম কেটেছে, সাধারণ মানুষের পাশাপাশি সাধু সন্তদের নাম বাদ গিয়েছে। বিজেপির ইশারায় যদি কাজ কেউ করে, এই অন্যায় বরদাস্ত করবেন না।
দীর্ঘদিন চেষ্টা করতেও গঙ্গাসাগরকে এক পয়সা কেউ দেয় না। আন্তর্জাতিক স্তরের মেলা, সারা পৃথিবীর অনেক টুরিস্ট এখানে আসে, সারা দেশ তো বটে। সবকিছু ভালোভাবে হয়ে যাক, আমরা চেষ্টা করি। 7-8টা মিটিং এ নিয়ে করা হয়েছে এবং আমি নিজেও পরিদর্শন করতে আসি। এবারেও আমরা আশা করছি 1 কোটির ওপর মানুষ আসবে। সুতরাং সবটাই যাতে শান্তিপূর্ণভাবে হয়ে যায়।